উদ্যানের জ্ঞান ফেরা মাত্রই সোলার স্টেট বৃন্দ ওর কেবিনে জমায়েত হয়। অচেতন ফুলকে শেষমেশ মেলো, অনিলা সহ আরও কয়েকজন নার্স মিলে অন্য কেবিনে শিফট করেছে। হাসপাতালের পোশাক ছেড়ে নিজের অফ হোয়াইট সিল্ক শার্ট পরে নেয় উদ্যান। একে তো স্বাভাবিক দেখে প্রত্যেকের চোখ চড়ক গাছ।
মাস্টার, আপনার কি মনে হয় না একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন?
সোহমের খোঁচা মারা প্রশ্ন ভ্রু কুঁচকে তাকায় উদ্যান। শার্টের বোতাম লাগাতে লাগাতে বলে,
এটা হসপিটাল, কোনো রেস্ট রুম নয় যে বসে বসে রেস্ট নেব।
টেবিলের ওপর থাকা ফোন হাতে নিয়ে কেবিন ত্যাগ করে উদ্যান। ওর পিছু পিছু বাকিরাও বেরিয়ে আসে। লুহান অনির কানের কাছে ফিসফিসিয়ে বলল,
ফুলকে একা রেখে যাওয়া কি ঠিক হবে?
উদ্যানের পা থেমে যায়, ঘাড় বাঁকিয়ে প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে থাকে।
মেয়েটাকে কোথায় একা রেখে যাওয়ার কথা বলছিস?
ভ্যাবাচাকা খেয়ে গেল লুহান। সোহম লক্ষ্য করল উদ্যানের মাথার ব্যান্ডেজের পেছন থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। অত্যন্ত চিন্তিত গলায় সে বলে উঠল,
গেল রে গেল, এত মূল্যবান রক্ত অপচয় হয়ে গেল।
মাথার পেছনে হাত দিয়ে ভেজা অনুভব করল উদ্যান। হাত সামনে এনে দেখল রঞ্জক পদার্থ লেগে আছে।
আহ, ঠিকঠাকভাবে সেলাই করেনি কামচোরগুলা।
অনি হালকা গলায় বলল,
সেলাই ঠিকঠাক করেছে? তুই শরীরের ওপর জোর খাটাচ্ছিস।
মেলোর দিকে হাত এগিয়ে দেয় উদ্যান। সঙ্গে সঙ্গে টিস্যু বের করে ওর হাতে ধরিয়ে দেয় মেলো। হাত মুছতে মুছতে উদ্যান বলে,
কোথায় রেখে এসেছিস আমার ওয়াইফকে? সবাইকে দেখছে, ওকে দেখছে না কেন? আমাকে দেখতে আসেনি?
একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে লুহান বলল,
ও পেছনের কেবিনে আছে।
থমকে গেল উদ্যান।
এক মিনিট, ও কেবিন আছে মানে? কি হয়েছে ওর?
শুকনো ঢোক গিলল সোহম। বোকা হেসে বলল,
সার্জারির পর আর্জেন্ট রক্তের প্রয়োজন পড়েছিল।
ভ্রু উঁচিয়ে উদ্যান বলল,
সো what? এই নেগেটিভ রক্তধারী দুজন তো ছিল, ফিট অ্যান্ড ফাইন। তবু এই প্রসঙ্গ আসছে কেন?
মাথা নিচু করে নিল প্রত্যেকে। ওদের নীরবতায় খটকা লাগে উদ্যানের। দাঁতে দাঁত পিষে তেতো গলায় বলে,
এবার এটা বলিস না যে লোক দুজন পালিয়ে গেছে।
সাহস জুগিয়ে অনি মুখ খুলল।
এত অবাক হচ্ছিস কেন? রিদম এই ব্যাপারে জানতো, সেখানে ও নিজেই বেইমানি করেছে। সেখানে লোক দুজন পালিয়ে যাওয়া আহামরি কিছুই নয়।
পকেটে হাত রেখে ঘাড় কাত করে দাঁড়ায় উদ্যান। ঠান্ডা গলায় বলে,
ও রিতম ছিল না, রিহান ছিল।
চোখ বড় বড় করে প্রত্যেকে তাকালো উদ্যানের দিকে। রাত আনুমানিক 11টা। হাসপাতালের করিডোরটা নিস্তব্ধতায় আচ্ছন্ন। এই শান্ত পরিবেশের মধ্যেই ওদের মন অশান্ত হয়ে উঠল। সোহম প্রশ্ন ছুড়ল।
রিহান কেন তোকে মারতে চাইবে?
অনি বলল।
কেউ চাইবে না তেহকে হিংসে করে শত্রুপক্ষের সঙ্গে হাত মেলাতে। যে দুইবার ভাবেও না, সে নিঃসন্দেহ তেহকে মেরে ফেলার ইচ্ছাও রাখে।
লোহানের নিঃশ্বাস ভারী হয়ে উঠল।
তাহলে রিদম কোথায় গেল? যতই হোক রিহান ওর ভাই। বাই এনি চান্স ও রিহানের সঙ্গে হাত মেলায়নি তো?
উদ্যান কাঠখোট্টা গলায় বলল।
রিদম ওর সঙ্গে হাত মেলালে রিহান আমাকে মারতে আসতো না। যেখানে ও জানে খুব সহজে আমরা ওকে চিনে ফেলতে পারি, সেখানে রিস্ক কেন নেবে?
অনি জানতে চাইল।
তুই এত নিশ্চিত কিভাবে যে ও রেহান ছিল?
উদ্যান কিছু বলার আগেই মেলো বলল।
আমারও সন্দেহ হয়েছিল। ও আমাকে মেলোড্রামা বলে টিজ করেছিল। আমি ভেবেছিলাম রিদম হয়তো রিহানের ট্রিক্স অ্যাপ্লাই করে ঠাট্টা করছে, তাই বিশেষ খেয়াল করিনি।
ওর কথায় তাল মেলালো লুহান।
হ্যাঁ, ওর কণ্ঠ অদ্ভুত শোনাচ্ছিল। উপরন্তু রিদম কখনো মেলোর গায়ে হাত তোলে না, সেখানে কথায় কথায় ও মেলোর হাত ভেঙে ফেলতে নিয়েছিল।
তবুও প্রশ্ন থেকেই যায়, উদ্যান এত শিওর কিভাবে? অনি পুনরায় উদ্যানকে প্রশ্ন করল।
তুই কিভাবে বুঝেছিস?
উদ্যান ভাবলেশহীন গলায় বলল।
ও যে মুহূর্তে ছুরি বের করেছিল সে মুহূর্তে বুঝে গেছিলাম রিদম যেখানে পিঁপড়ে মারার আগে 10 বার ভাবে, সেখানে আমার বুকে ছুরি চালানোর কথা ভাববে আর আমি টের পাবো না, সেটা অসম্ভব।
উদ্যান লক্ষ্য করল পেছনে থাকা অনিলা তাদের কথা বোঝার চেষ্টা করছে। যদিও অনিলা রিহানের ব্যাপারে জানে, তবুও অযাচিত কিছু শুনে ফেলতে পারে, তাই আর কথা বাড়ায় না উদ্যান। কথা ঘুরিয়ে বলে।
বাকি কথা স্টেটে ফিরে হবে। আপাতত ওয়াইফের কি হয়েছে সেটা বল।
সোহম বলতে শুরু করল।
রক্ত পাওয়া যাচ্ছিল না। ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ হওয়ায়।
ও আমাকে রক্ত দিয়েছে?
বিস্ময় ভর করল উদ্যানের চোখে মুখে। কিয়ৎক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। আচমকা দাঁত খিচিয়ে বলে উঠল।
ওর রক্ত আমাকে দিচ্ছিস কেন? তোরা খুব ভালো করে জানিস আমি কারো করুণা গ্রহণ করতে রাজি নই।
ও রক্ত না দিলে দেরি হয়ে যেত। বাইরে থেকে রক্ত আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল। ততক্ষণে তুই হেলের স্থায়ী বাসিন্দা হয়ে যেতিস।
অনির অবান্তর কথার জবাবে রাগী চাহনি নিক্ষেপ করে উদ্যান।
আমি কারো দয়ার জীবন চাইনি, তার চেয়ে জাহান্নামে যাওয়া ভালো ছিল।
উদ্যানের আচরণ বাড়াবাড়ি বলে মনে হলো লুহানের কাছে।
মেয়েটা কৃতজ্ঞতা স্বরূপ তোকে রক্ত দিয়েছে, দয়া কিংবা করুণা করে দেয়নি।
সরু চোখে তাকায় উদ্যান।
তাই নাকি? কোন বিষয়ে কৃতজ্ঞ সে?
সোহম বলল,
তোর বাপ দাদার টাকায় লাইফ লিড করেছে, সে বিষয়ে কৃতজ্ঞ।
কেবিনের দিকে হাঁটা ধরল উদ্যান। বিড়বিড় করে বলল,
যাক, কৃতজ্ঞতা বোধ আছে তাহলে।
ওর কৃতজ্ঞতা বোধ থাকলেও তোর নেই দেহ।
অনির কথায় পেছনে ফিরে উদ্যান।
কোন বিষয়ে কৃতজ্ঞ হব শুনি?
ফিক করে হেসে ওঠে অনি।
তোর জন্য আমরা অনেক কাঠখড় পুড়িয়ে তথ্য সংগ্রহ করেছি, সেই তথ্য শুনে কৃতজ্ঞ থাকতেই হবে।
অনিকে থামিয়ে লুহান বলল,
সব প্ল্যান আমার ছিল। ফুলের পেট থেকে সত্য কথা বের করার পুরো ক্রেডিট আমার।
উদ্যান এবার সম্পূর্ণ পেছনে ঘুরে দাঁড়ায়, কাঁধ ঝাঁকিয়ে উচ্চারণ করে,
কি কথা?
লুহানকে থামিয়ে সোহম বলে ফেলল,
ডাউটফুল আবেশকে ভালোবাসে না। এই মহামূল্যবান তথ্য আমরা সংগ্রহ করেছি, ও নিজের মুখে স্বীকার করেছে।
কিঞ্চিত পরিমাণেও ভাবাবেগ হলো না উদ্যানের মাঝে। বিমূঢ় চিত্তে দাঁড়িয়ে রইল। তার অভিব্যক্তি অনুধাবন করে উল্টো অবাক হয়ে যায় বাকিরা।
কী রে, তুই খুশি হসনি?
অনির প্রশ্নে ভ্রু কুঁচকে যায় উদ্যানের, বিরসতা ঝেড়ে বলে,
আমার কি খুশি হওয়া উচিত ছিল?
উপর নিচ মাথা নাড়ে লুহান।
হ্যাঁ, অবশ্যই।
ঠোঁটের কোণে হাসি টানল উদ্যান। ওকে হাসতে দেখে বাকিরাও হেসে উঠল। পরক্ষণে হাসি থামিয়ে মুখ বাঁকায় উদ্যান।
কষ্ট করে তথ্য বের করার জন্য ধন্যবাদ, কিন্তু দুঃখের বিষয় হলো কথাটা আমি আগে থেকে জানি।
উল্টো ঘুরে কেবিনে ঢুকে গেল উদ্যান। বাইরে থাকা বাকিদের হাসিও থেমে গেল সঙ্গে সঙ্গে। হতাশার শ্বাস ফেলে পরস্পরের পানে তাকালো। মুখ টিপে হেসে ওঠে অনিলা।
বেশ হয়েছে। আমি যখন বলেছিলাম ফুল আবেশকে ভালোবাসে না, তখন বিশ্বাস করোনি আমার কথা। তো একদম তোমাদের সাধনার উপর জল ঢেলে দিয়েছে তো।
কেবিনের খোলা জানালা দিয়ে শীতল হাওয়া প্রবেশ করছে। আজ আবহাওয়ায় আর্দ্রতা বেশি। বৃষ্টি না হলেও কেমন যেন ঝিরিঝিরি বৃষ্টিকণা আছড়ে পড়ছে ধরনের বুকে। হঠাৎ মুখের খুব কাছে কারো উত্তপ্ত নিঃশ্বাস অনুমান করে চোখ মুখ খিচিয়ে নড়ে ওঠে ফুল। নেত্রপল্লব খুলে নিজের ওপর উদ্যানকে ঝুঁকে থাকতে দেখে যার পরনাই অবাক হয়ে যায়। ঝাঁকুনি খেয়ে উঠতে গেলে উদ্যানের কপালের সঙ্গে ফুলের কপালের সংঘর্ষ হয়। শুধু কপাল নয়, তাদের মাঝে অনাকাঙ্ক্ষিত চুম্বন সংঘটিত হয়ে যাচ্ছিল প্রায়। বেসামাল মুহূর্তে উদ্যান হাত দিয়ে ঠোঁট ঢেকে নেয়। ফুলের ওষ্ঠ উদ্যানের হাতের বিপরীতে ঠেকল। তাদের দুজনের ঠোঁটের মাঝে হাতের তালুর ব্যবধান মাত্র। ফুল স্তম্ভিত চোখ জোড়া রাখে উদ্যানের চোখে। তৎক্ষণাৎ আবারও পেছনে ঢলে পড়ে ফুল। অবিশ্বাসী সুরে আওড়ায়।
আপনি কি কি করতে চাইছিলেন?
সোজা হয়ে বসল উদ্যান। নেশাতুর দৃষ্টিতে ফুলকে মাপঝোক করে বলল,
এই শাড়িতে তোমার জীবন্ত ফ্লাওয়ার লাগছে। তুমি রিয়েল কিনা পরীক্ষা করে দেখছিলাম।
হতভম্ব হয়ে গেল ফুল। মাথায় আঘাত পেয়ে বোধ বুদ্ধি সব লোপ পেয়েছে নাকি দানবটার? সব ভাবনা পায়ের ডোলে এক দৃষ্টি তাকিয়ে থাকে ফুল।
আপনার ফ্রেন্ডরা বলল আপনার বাঁচার চান্স নেই, বেঁচে থাকলেও কোমায় চলে যাবেন। সে আপনি হঠাৎ সুস্থ হয়ে গেলেন কি করে?
উদ্যান নড়ে চড়ে বসল। তারপর হঠাৎ করেই ফুলের বিস্ময়ের পরিমাণ বাড়িয়ে দিয়ে টেনে ওঠালো ওকে। ফুলের শুষ্ক ঢোকের ফাঁক গলে অস্পষ্ট স্বরে বেরিয়ে এলো,
কি করছেন?
ফুল বুঝে উঠতে পারছে না সে তোতলাচ্ছে কেন। উদ্যান দুহাতে ফুলের দুহাত মুঠোয় নেয়। তারপরে ফুলের দুহাত ওরই পেছনে নিয়ে কোমরের সঙ্গে চেপে ধরে, আড়মোড়া করে ফুলকে নিজের কাছে টেনে নেয়। হাত ছাড়ানোর চেষ্টায় রীতিমতো ছটপট করছে ফুল। উদ্যানের কি হয়েছে নিজেও জানে না। ফুলের গালে নাক ঠেকিয়ে বড় বড় নিঃশ্বাস নিল সে। কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল,
জানো ওয়াইফে, আমি ভেবেছিলাম তোমার সঙ্গে আর কখনো হয়তো দেখা হবে না আমার। মৃত্যুকে বহুবার কাছ থেকে অনুভব করলেও এবার ভয় পেয়ে গিয়েছিলাম আমি। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে তটস্থ হয়ে গিয়েছিলাম। যদি আমি মরে যেতাম তাহলে তোমাকে এই সাজে দেখার দিগন্ত ছোঁয়া আকাঙ্ক্ষাগুলো দাফন হয়ে যেত।
উদ্যানের মুখ নিঃসৃত কথাগুলো যেন মন্ত্রমুগ্ধ করে ফেলল ফুলকে। অস্থিরতায় শিউরে উঠল সমগ্র শরীর। লজ্জাবতী গাছের ন্যায় হেলে পড়ল বিপরীত মুখে। উদ্যান তবুও থামল না। ধীরে ধীরে ফুলের কানে ঠোঁট ছুঁয়ে দিল। ফুলের স্নায়ুকোষে যেন বিদ্যুৎ প্রবাহিত হলো। বুঝে আসা চোখ মেলে ছোটার চেষ্টা বাড়িয়ে দিল।
নিজেকে সংযত করুন, নিষিদ্ধ কিছু করে আমার মনকে আরো বিষিয়ে দেবেন না।
বিরক্ত হয়ে চধ্বনি উচ্চারণ করল উদ্যান। আচমকা ফুলের হাত দুটো এক হাতে চেপে ধরে আর এক হাত চুলে গলিয়ে দিল। মুখে সমান্তরালে মুখ নিয়ে হাসকি টোনে বলল,
তুমি নাকি ওদের কাছে স্বীকার করে নিয়েছ যে আবেশকে ভালোবাসো না, তাহলে আমাকে গ্রহণ করতে সমস্যা কোথায়?
শুকনো ঢোক গিলল ফুল। ঠোঁট নেড়ে ভীতু কণ্ঠে বলল,
আপনার এই হঠাৎ ভালোবাসা ঠিক হজম হচ্ছে না আমার। গরিব মানুষ তো দামি খাবার পেটে সয় না। যদি খোলাসা করে বলতেন কেন ভালোবাসেন আমায়, তাহলে উপকার হতো।
ফুলকে ছেড়ে দিল উদ্যান। অন্যদিকে তাকিয়ে বলল,
তুমি আমার ওয়াইফ, তাই তোমাকে ভালোবাসি।
তাহলে শুরুর দিকে অত্যাচার করতেন কেন?
তখন ওয়াইফের প্রয়োজন উপলব্ধি করিনি।
তার মানে আমি শুধুই আপনার প্রয়োজন, প্রিয়জন নই?
আমার প্রয়োজন পূরণ করার ক্ষমতা সবার নেই, যার আছে সেই আমার প্রিয়জন।
উদ্যানের কথার মারপ্যাচ কাটিয়ে উঠতে ব্যর্থ হয় ফুল। তপ্ত শ্বাস ফেলে বলে,
যদি শত্রু থেকে প্রিয়জন হওয়ার সেতু শুধুমাত্র প্রয়োজন হয়, তাহলে প্রয়োজন নামক সেতু ভেঙে গেলে ছুঁড়ে ফেলে দেবেন না, তার কি গ্যারান্টি আছে?
হঠাৎ করে পুনরায় ফুলের দিকে ঘুরে গেল উদ্যান। এক হাত বাড়িয়ে আঁকড়ে ধরল শাড়ি দ্বারা বেষ্টিত ফুলের মসৃণ নারীসুলভ কোমর। শাড়ির ওপর দিয়েই যেন ফুলের কোমরের ভাঁজ অনুমান করতে পারছে দানবটা। পালিয়ে যাওয়ার চেষ্টায় অপ্রস্তুত হয়ে পড়ল ফুল। ভোলাভালা চোখে এদিক ওদিক পালানোর পথ খুঁজতে লাগলো। তার সমস্ত দ্বিধা দ্বন্দ্ব পায়ে ঠেলে ভরাট গলায় উদ্যান বলল,
গ্যারান্টি বলে আদতে কোনো কিছু নেই, সব কিছু বিশ্বাসের ওপর নির্ভর করে। দ্বিধা, ভয়, সংকোচ নিয়ে ভালোবাসা যায় না। আমার ভালোবাসা আমার মতে অপ্রতিরোধ্য, নিয়মনীতির ঊর্ধ্বে। তোমার মতো অঙ্ক কষে কিংবা ভাবনা চিন্তা করে ভালোবাসিনি আমি।
শেষবারের মতো ফুলের কানে ওষ্ঠ ছুঁয়ে দেয় উদ্যান। তারপর উঠে দাঁড়ায়, গাম্ভীর্যের সহিত বলে,
এস্টেটে চলো।
হাঁটা ধরল উদ্যান। টাল মাটাল পায়ে বেডের বাইরে পা রাখল ফুল। পেছন থেকে বলে ওঠে,
শত্রু থেকে প্রিয়জন হওয়ার সেতু প্রয়োজন হয়ে থাকলে আমি অক্সিজেনের মতো প্রয়োজনীয় হয়ে উঠব mister monster. So be careful. ফুলকে পোড়াতে সাবধানে আসবেন, কারণ ফুল পুড়বে আর উদ্যান অক্ষত থাকবে তা নেহায়তই অসম্ভব।
থমকে দাঁড়ালো উদ্যান। কেমন যেন অদ্ভুত চোখে ফুলের পা হতে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। উদ্যানকে পাশ কাটিয়ে বেরিয়ে যায় ফুল। ওর পিছু পিছু হাঁটা ধরে উদ্যান।
তাহলে উদ্যান যখন পড়েছিল তখন ফুল দগ্ধ হয়নি কেন? ফুল কেন সে ভয়াবহ দাবানল সম্পর্কে অজ্ঞ?
উদ্যানের বিড়বিড় করে বলা কথাগুলো বুঝতেই অক্ষম হয় ফুল। পাশ ফিরে বলে,
কিছু বললেন?
ডানে বামে মাথা নেড়ে ফুলের সঙ্গে পা মেলায় উদ্যান। এস্টেটে ফিরতে ফিরতে রাত গভীরতার শীর্ষে পৌঁছায়। নিজের কক্ষে এসে হট শাওয়ার নিল ফুল। শাড়ি পাল্টে বাদামি রঙের থ্রি পিস গায়ে জড়িয়ে নিল। তদমধ্যে দরজায় কেউ নক করল। দরজার কপাট খুলতেই রুমা মৃদু হেসে বলল,
মিস্ট্রেসা, আপনার খাবার কি এখানেই দিয়ে যাব, নাকি বাকিদের সঙ্গে বসে খাবেন?
শরীর ভীষণ ক্লান্ত লাগছে ফুলের, তবুও রুমে বসে খেতে ইচ্ছে করছে না একদম।
একসাথে বসেই খাবো।
মাথা নেড়ে চলে গেল রুমা। মাথার তোয়ালে খুলে চুলগুলোর পানি ভালো করে মুছে নিল ফুল। আয়নার সামনে দাঁড়িয়ে আনমনে ময়শ্চারাইজার মাখছে সে। প্রতিবিম্বের দিকে নজর যেতেই ফুল কিছুটা মিয়ে গেল। মনে পড়ে গেল উদ্যানের ঠোঁটের স্পর্শের কথা। মিটিমিটি হেসে উঠল ফুল। পর মুহূর্তেই ভ্যাবাচ্যাকা খেয়ে থম মেরে দাঁড়িয়ে রইল। ওনার এক প্রান্ত মুঠোয় নিয়ে একাধারে কান ঘষতে শুরু করলো। ডাইনিং রুমে সবাই খেতে বসেছে।
ও আসবে বলেছে?
উদ্যানের প্রশ্নে উপর নিচ মাথা দোলায় রুমা।
হ্যাঁ মাস্টার।
ঠিক আছে, খাবার সার্ভ করে দাও।
যত দ্রুত সম্ভব রিদমকে খুঁজে বের করতে হবে, না জানি ওর সাথে রিহান কি করেছে।
অনির কথায় সম্মতি জানায় উদ্যান, কিন্তু সোহম বলে,
আরে ভাই, হয় ভাই, আজে বাজে কিছু করবে না, চিন্তা করিস না।
অনি বলল,
হ্যাঁ, তাছাড়াও রিদম আমাদের প্রজেক্ট সম্পর্কে সব কিছু জানে। কোনোভাবে ওর থেকে কথা আদায় করতে পারলেই ঝামেলায় পড়ে যাব।
উদ্যান টেবিলের ওপর হাত রেখে দায়সারা ভঙ্গিতে বলল,
ও কিছু বলবে না, কারণ ও খুব ভালো করে জানে রিহানের মতো খবিশকে কিভাবে খোল খাওয়ানো যায়। আমি ভাবছি এস্টেটে অবস্থানরত কার এত বড় স্পর্ধা হলো যে আমার সাথে বেইমানি করে রিহানের সাথে হাত মিলিয়েছে।
জগ থেকে গ্লাসে পানি ঢালছিল রুমা। উদ্যানের তিরিক্ষি মেজাজে ভীতিগ্রস্ত হয়ে পড়ল সে। অনেকটা পানি গ্লাসের বাইরে ছিটকে পড়ে। নাদিয়া এগিয়ে এসে কিচেন টাওয়াল দ্বারা তৎক্ষণাৎ টেবিল পরিষ্কার করে ফেলল। এক মুহূর্তের জন্য বাতাসে পিঠে স্থবিরতা ভর করল। পরিস্থিতি বেগতিক দেখে লুহান বলল,
বেইমানি করেছে মানে? কার ঘাড়ে মরার ভূত চেপেছে?
মেলো বলল,
আমারও মনে হয় অ্যাসিস্ট হতে রিহানের কাছে কেউ আমাদের তথ্য পাচার করছে, নইলে সোহম কোন রুমে মালামাল সাপ্লাই করবে সেটা ওর জানার কথা নয়।
খুক খুক করে কেসে ওঠে অনি। সবাই কথা থামিয়ে খাওয়ায় মনোনিবেশ করে। অনিলা তখনও গোল গোল চোখে চেয়ে আছে। ওর চোখে হতভম্বতার ছাপ। মাঝে মাঝে বাকিদের কথাগুলো ওর মাথার ওপর দিয়ে যায়, পুরোপুরি বুঝে উঠতে পারে না। আলতো পায়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে ফুল। ডাইনিং রুমে এসে দেখে উদ্যান বাদে বাকিরা খাবার খাচ্ছে। উদ্যানের পাশে চেয়ার টেনে বসতে ইশারা করলো নাদিয়া। ফুল দোনামোনা করে বলল,
আমি তোমাদের সাথে বসে খেতে পারবো না নাদিয়া আপু।
স্থির চোখে ফুলের গতিবিধি পরখ করতে লাগলো উদ্যান। ঠোঁট নেড়ে যতটা সম্ভব নরম গলায় বলল,
তুমি এখানে আমার পাশে বসে খাবার খাবে।
তেছড়া চোখে তাকায় ফুল। আজ কিছুটা তেরামি না করলেই নয়।
আমি আপনার পাশে বসে খাবো না, কারণ আমি আত্মসম্মানহীন নই।
উদ্যান বসা থেকে উঠে ফুলের বাহু চেপে ধরে ওকে টেনে চেয়ারে বসিয়ে দিল। কাটকাট গলায় বলল,
What do you mean by আত্মসম্মানহীন? আমার পাশে বসে খাবার খেলে তোমার সম্মান বাড়বে বই, কমবে না। চুপচাপ খাও, শরীর ভালো নেই আমার, তর্কে বিতর্কে জড়াতে চায় না।
বাড়তি কথা বলল না ফুল। এমনিতেও খিদে পেয়েছে। সারাদিন অভুক্ত থাকায় পেটের মধ্যে মেঘ ঘুরঘুর করছে। ভাবতেও অবাক লাগছে, এই দানবটার চিন্তা চিন্তায় সে সারাদিন উপোস ছিল। হ্যাঁ, এখন পেট পুড়ে খেয়ে দিয়ে জম্পেশ ঘুম দেবে। একে একে প্লেটে সবগুলো পদের খাবার তুলে নিল ফুল। তারপর আয়েশ করে খেতে লাগলো। সে খাওয়া দাওয়ায় এতটাই মত ছিল যে উদ্যানের গভীর দৃষ্টি অনুমান করতেই পারল না। উদ্যানের সে নিগূঢ় দৃষ্টি প্রথমে ফুলের কপাল, চোখ, নাক, গালে বিচরণ করে ঠোঁটে গিয়ে থামল। শুকনো ঢোক গিলে চোখ সরিয়ে নিল উদ্যান। কিয়ৎক্ষণ পর আবারও নজর বুলালো ফুলের ফর্সা, নরম, আকর্ষণীয় হাত আর গলায়। নিশ্চয়ই ফুলের সব কিছুই ফুলের মতোই কোমল আর স্নিগ্ধ। খেতে খেতেই ফুলের নজর যায় উদ্যানের দিকে। চোখাচোখি হয়ে যায় দুজনেরই। ভুবন ভোলানো হাসি উপহার দিল ফুল।
খাচ্ছেন না কেন?
ফুলের ওপর খানিকটা ঝুঁকে গেল উদ্যান। ফলস্বরূপ ফুল নিজেও পাশে থাকা অনিলার ওপর ঢলে পড়ল। সামান্য খাচ্ছেন না বলার কারণে কেউ এভাবে তেড়ে আসে? মাঝে মধ্যে উদ্যানের কার্যক্রমে ফুলের প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হয়। উদ্যান ফুলের বাম হাত টেনে সোজা করে বসায়। তারপর ফুলের ঠোঁটের কোণে লেগে থাকা খাদ্য কণা মুছে দিয়ে বলে,
আজ তোমার হাতে খাবো, সে আশা বসে আছে, খাইয়ে দাও।
উদ্যানের আবদারে লুহান ও সোহম বিষম খেল। হিচকে উঠে গেল ফুলেরও। নাদিয়া, রুমাসহ আরও কয়েকজন সার্ভেন্ট এসে পানি এগিয়ে দিল। মেলো শুধু মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। তার উভয় কানে ইয়ারপিস গোঁজা। ফুল আসার পরপরই শ্রবণ শক্তিতে সীমারেখা টেনেছে। এক গ্লাস পানির সবটুকু ঢকঢক করে খেয়ে হাঁপ ছাড়ল ফুল। উদ্যান তখনও নিষ্পলক চোখে চেয়ে আছে। ফুল ইতস্তত করে বলল,
আপনি নিজের সেন্সে নেই, তাই উদ্ভট আবদার করছেন।
উদ্যান নিজের সিদ্ধান্তে অটল।
খাইয়ে দাও, ক্ষুধা লেগেছে।
বোকা হাসল ফুল। ছোট ছোট চোখে উদ্যানের পানে তাকিয়ে একটা করে আঙুল মুখের মধ্যে ঢুকিয়ে নিল। ভাবাবেগ হলো না উদ্যানের মাঝে। ফুল নিজের হাত এমনভাবে চেটে খাচ্ছে যেন ওটা হাত নয় আইসক্রিম। অতঃপর নিজের লালা মিশ্রিত হাত প্লেটে রেখে বলল,
এখনো আমার হাতে খেতে চান?
ফুলের হাতের দিকে দৃষ্টি নিবদ্ধ করে উপর নিচ মাথা দোলায় উদ্যান। মুখ ফুটে বলে,
হয় তুমি খাইয়ে দেবে, নয় আমি
মেলোর দিকে ইশারা করে বলে,
মেলোর হাতে খাবো।
কানে ইয়ারপিস থাকায় উদ্যানের কথা শুনতে পায়নি মেলো। বাকিরাও ওদের কাহিনী দেখছে আর হাসি আটকে খাবার গিলছে। শুধু লুহান উদ্যানের শেষ কথাটুকু শুনে খুশি হতে পারেনি। ফুল তো হা হয়ে গেছে।
কি হলো, খাইয়ে দেবে কি দেবে না?
এত কিছু করার পরেও উদ্যান ফুলের হাতে খাবার খাবে এই কথাটা মানতে নারাজ ফুল। মনের সংশয় দূর করতে অবশেষে একগলা খাবার নিয়ে উদ্যানের ঠোঁটের কাছে ধরল। উদ্যান নিজের প্রখর আখিদয় ফুলের মাঝে নিবদ্ধ রাখল। ওর কাঁপা কাঁপা হাত স্থিতিশীল রাখতে আলতো হাতে চেপে ধরল।
অতঃপর হাত সমেত ভাতের দলা মুখে পুরে নিল। ফুলের শিরদাঁড়া বেয়ে এক ঠান্ডা স্রোত বয়ে গেল। প্রত্যেকটা লোমকূপে আলোড়ন ছড়িয়ে পড়ল। অস্থিরতা ওর সমস্ত সত্তাকে ছাপিয়ে গেল। উদ্যান হাত ছেড়ে দেওয়া মাত্রই উঠে দাঁড়ালো। ফুল ফ্যাল ফ্যাল চোখে নিজের হাতের দিকে তাকিয়ে থেকে এক ছুটে ডাইনিং হল ত্যাগ করে। টেরেসের গোলকৃত টেবিলে চারপাশে বসে আছে উদ্যান, সোহম, অনি, লুহান ও মেলো। পরিবেশ দেখে অনুমান করা যাচ্ছে ওরা সিক্রেট মিটিং করছে।
তথ্য পাচারকারীকে সর্বপ্রথম খুঁজে বের করতে হবে।
লুহানের সঙ্গে সবাই একমত হলেও উদ্যান দ্বিমত পোষণ করে বলল,
তথ্য পাচারকারীর সময় হলে নিজে থেকে আত্মপ্রকাশ করবে। আমাদের রিদমকে খুঁজে বের করার উপর ফোকাস করা উচিত।
সোহম বলল,
কিন্তু রিদমকে কোথায় রেখেছে জানবো কিভাবে? তার চেয়ে স্পাইকে খুঁজে বের করে ওকে কাজে লাগিয়ে রিহান পর্যন্ত পৌঁছানো সহজ হবে।
লুহান তাল মেলালো।
হ্যাঁ, আমিও সেটাই মনে করি।
উদ্যান বুকে হাত গুটিয়ে রাশভারী কণ্ঠে বলল,
স্পাইকে খুঁজে বের করলেও আমরা রিহান পর্যন্ত পৌঁছাতে পারবো না, কেননা বসের ঠিকানা সম্পর্কে স্পাই সদস্যদের আহামরি ধারণা থাকে না। তাই অযথা স্পাই খোঁজার পেছনে টাইম ওয়েস্ট না করে আমাদের উচিত ওদেরকে সঠিকভাবে ব্যবহার করা।
নীরবতা ভেঙে অনি বলল,
আমরা কিভাবে স্পাইদের ব্যবহার করব? ওরা রিহানের লোক হয়ে নিশ্চয়ই আমাদের সাহায্য করবে না।
মনে মনে কুটিল বুদ্ধি এঁটে ফেলল উদ্যান।
রিহানের স্পাই সদস্যকে রিদমকে খুঁজে পেতে সাহায্য করবে।
ভাবনায় পড়ে গেল লুহান।
কি করতে চাইছিস বলবি?
ঘাড় কাত করল উদ্যান।
রিহানের নেক্সট টার্গেট কে জানিস?
অনি সঙ্গে সঙ্গে বলল,
ওর কোনো নেক্সট টেক্সট টার্গেট নেই, ও অনলি টার্গেট তুই। আমি শিওর ও তোকে মেরে ফেলার চেষ্টা বারংবার করবে।
উদ্যানের অভিব্যক্তি দেখে মনে হয়নি অনি সঠিক অনুমান করতে পেরেছে। টেবিলের ওপর থাকা রেড ওয়াইনের গ্লাস হাতে তুলে নেয় মেলো। এক নিঃশ্বাসে সবটুকু গিলে আওড়ায়,
রিহানের নেক্সট টার্গেট হলো ফুল। যেহেতু অ্যাসিস্টে স্পাই আছে, সেহেতু রিহান জেনে গেছে ফুল তেহুর কাছে ভ্যালুয়েবল।
প্রত্যেকের চোখেই বিস্ময় ভর করল। উদ্যানের নির্লিপ্ততা বুঝিয়ে দিচ্ছে মেলো সঠিক অনুমান করেছে। অনির ভ্রু কুঁচকে গেল। উদ্যানের পানে তাকিয়ে বলল,
ও জানিস বাড়িতে স্পাই আছে, তারপরও কেন ফুলকে নিজের দুর্বলতা হিসাবে চিহ্নিত করেছিস? তখন টেবিলের চতুর্দিকে সার্ভেন্ট গার্ডস ছিল, সবার সামনে ওর হাতে খাওয়ার ক্রেভিংস উঠছিল কেন?
লুহান বলল,
হ্যাঁ, তুই জেনে শুনে কেন ওকে টার্গেটে ফেললি? তোর তো উচিত ওকে প্রোটেকশনে মুড়িয়ে রাখা, যেভাবে অনিলাকে রাখে অনি।
উত্তর দিল না উদ্যান। মেলোর উদ্দেশ্যে বলল,
রিহানের ব্যাপারে যতটা সম্ভব ইনফরমেশন কালেক্ট কর, যত দ্রুত সম্ভব রিদমকে খুঁজে বের করতে হবে। I'm damn sure আমাকে মারতে না পেরে রিদমের ওপর টর্চার করবে ওরা।
যেন তুই 19-20 হলে যাকে তাকে ধরে পানিশমেন্ট this, সেই তুই ওকে নিয়ে এত ওয়ারিড।
মাস্টার শাসন করে, শোষণ নয়। দুটো শব্দ কাছাকাছি শোনালেও অর্থ সম্পূর্ণ বিপরীত।
এক মুহূর্ত দাঁড়ালো না উদ্যান, ধূপধাপ পা ফেলে নিচে চলে গেল খানজাদা নিবাস। চোখের পলকে সপ্তাহখানেক অতিবাহিত হয়ে গেছে। বৃষ্টি স্নাত সন্ধ্যায় পাট চুকিয়ে রাতের আধার নেমে এসেছে। পরিষ্কার আকাশের বুকে এক ফালি চাঁদ জ্বলজ্বল করছে। অন্ধকার রুমের দোর খুলে ভেতরে প্রবেশ করে মেহেক। হাতে ট্রে ভর্তি খাবার। ডিম লাইট চালিয়ে খাটের দিকে তাকিয়ে নিরাশ হলো সে। মোলায়েম গলায় ডাকতে লাগলো,
আবেশ ভাই, কোথায় তুমি?
খাটের পাশের ফ্লোরেই হাঁটুতে মুখ গুজে বসেছিল আবেশ। মেহেকের কণ্ঠ শুনে মুখ তুলে তাকায়। আবেশের চাহনি দেখে অপ্রস্তুত হলো মেহেক। পরিধেয় জামা ঠিকঠাক করে আলতো পায়ে ওর দিকে এগিয়ে গেল। ট্রে রেখে পা ভাঁজ করে আবেশের ঠিক সামনে বসল।
কি হলো আবেশ ভাই, সাড়া কেন দিচ্ছ না?
বাচ্চা সুলভ ভঙ্গিতে মুখ ফিরিয়ে নেয় আবেশ। অভিমানী সুরে বলে,
আমি তোর সাথে কথা বলবো না। তুই সারাদিনে একবার আমাকে দেখতে আসিসনি।
মেহেক খাবারের প্লেট হাতে নিয়ে ভাত মাখতে শুরু করলো। ঠোঁট নেড়ে আওড়ালো,
তোমাকে বলেছি আবেশ ভাই, দিনের বেলায় আমি আসতে পারবো না, তবুও কেন জেদ করছো? শুনলাম আজ তুমি নিয়ম মতো খাবার ওষুধ কোনোটাই খাওনি। দেখো, তুমি কিন্তু এমন করলে আমি রাতে তোমাকে দেখতে আসবো না।
চকিত নয়নে আবেশ তাকায় মেহেকের দিকে, হাত নেড়ে নেড়ে বলে,
কে বলেছে আমি ওষুধ খাইনি? আমি খেয়েছি। তুই ওদের কথা বিশ্বাস করিস না, ওরা কেউ ভালো নয়, শুধু মিথ্যা কথা বলে।
ম্লান হাসল মেহেক। কথায় কথায় আবেশকে খাইয়ে দিচ্ছে সে। কত কথা যে আবেশ বলে ওর সাথে, এর আগেও এত কথা বলেনি কখনো। খাবার খাওয়া শেষে আবেশ বাচ্চাদের মতো ওর ওড়নার আঁচল মুঠোয় নিয়ে মুখ মুছে নেয়। উদাসীন কণ্ঠে বলে,
তুই কেমন যেন বদলে যাচ্ছিস ফুল।
আবেশের ফুল সম্বোধনে মেহেকের বুকের ভেতর ধক করে উঠল। এতক্ষণ যাবৎ স্বাভাবিক লাগলেও নিমেষে সব কিছু বিষাদ লাগছে। কেন আবেশ ওকে ফুল বলে ডাকে? কেন ওর মাঝে ফুলকে খুঁজে ফেরে? শুধু কি ওর মাঝেই? আজকাল আবেশ নিজের প্রতিবিম্বেও ফুলকে খোঁজে।
আমার মাথায় হাত বুলিয়ে দিবি?
ঝাঁকুনি খেয়ে বাস্তব দুনিয়ায় ফিরে আসে মেহেক। মাথা নেড়ে বলে,
হ্যাঁ, তুমি খাটে শুয়ে পড়ো।
বাধ্য ছেলের মতো বিছানায় পা এলিয়ে দেয় আবেশ। মেহেক হাত ধুয়ে ওর মাথার কাছে এসে বসে পড়ে। আবেশের মাথায় হাত রাখতে গিয়ে দ্বিধাবোধ করে সে। যদিও আবেশ মানসিকভাবে বিপর্যস্ত, একটা 10-12 বছরের বাচ্চা আর আবেশের মাঝে পার্থক্য নেই, কিন্তু মেহেক তো বাচ্চা নয়। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে পুনরায় ভাবনার জগতে হারিয়ে যায় মেহেক। শান্তি না পেয়ে আবেশ হাঁসফাঁস করছে। ইদানিং কোনো কিছুতেই শান্তি খুঁজে পায় না সে। মনে হয় মরতে পারছে না বলেই বেঁচে আছে। ওর অস্থিরতায় মেহেক টের পেল।
কি হয়েছে, ঘুমাচ্ছ না কেন? তাড়াতাড়ি ঘুমাও, আমাকে যেতে হবে। আচ্ছা।